ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ি কই?
আর গাড়ি তো অলরেডি শেষ হয়ে গেছে গা, এইগুলা গাড়ি আসছিল না, এই বোরাকটা আসছিল না, ওর কাস্টমার এই ইয়ে বিচারছে, এটা আবার ঢুকছে, এই ফিট করতেছি দেখেন না, লাল কালার এসপর বোরাকটা, এটা মার্কেটে যে এত চাহিদা
হ্যাঁ, এটা ছিল না। আচ্ছা, এটা এটা কি গতকালকে ঢুকছে নাকি আজকে?
না, এটা ঢুকছে রাত্রেই অলরেডি ফিট করে শোরুমও ডিসপ্লে দিয়েছে, এখানে ডিসপ্লে ছাড়া ফিটিং করতেছে, গাড়ি শেষ হয়ে গেছিল গা।
আচ্ছা আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে রাত্রে আসছে মালগুলা।
হ্যাঁ এগুলো রাত্রে আসছে গোডাউন থেকে এখানে নিয়ে সেটা আমরা খালি ফিটিং এর রুম আনি, আমরা কিন্তু বাঘ আছে গোডাউন স্টক রুম একটা, আর এখানে হলো আপনার
আচ্ছা, মানে শোরুম একটা হচ্ছে, গোডাউন একটা।
আর একটা, আর এখানে হলো ফিটিং রুম, এখানে ফিটিং করে এখানে ডিসপ্লে করি।
আর এইখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হচ্ছে প্যাকেট আকারে আছে, এগুলো কিন্তু ফিট করা হবে।
হ্যাঁ এই একটা গাড়ি নতুন আসছে, ওই যে বললাম যে আরেকটা নতুন গাড়ি আসবে, এটা হলো আনকমন একটা গাড়ি, যেমন রনেক্স গাড়ি তো আমরা অন্য অন্য গাড়ি বেচি, এটা রনেক্স, রনেক্স তো আমরা এর আগের মডেলটা এটা দিছিলাম, এটাকে নতুন একটা মডেল, এটা পিছনে লোকটা অনেক সুন্দর এবং কি বাম পাটটা অন্য ফিটিং করতে আছে না, এটা জালি দেওয়া আছে, যেমন আগেটা কোনো জালি দেওয়া ছিল না, এই জালিটা দেওয়া আছে, এই জালিটা দেওয়া আছে, কিন্তু এটা লোকটা এত সুন্দর করতেছি, এটা ফিটিং করার পরে ইসমাইল বিডি ব্লকে প্লাস ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আপনারা।
এটা কি ভাই এইচ পাওয়ার নাকি অন্য কিছু? রনেক্স। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা কিন্তু অনেক চড়া সিট, এটা কিন্তু আলাদা কোনো আতল না, এটা অ্যাডজাস্ট, এটা একটা পুরোটা মিললে একটা ফ্রেম, জোড়া পড়া নাই, ডাইরেক্ট।
একটা মাঝখানে কোনো হচ্ছে জোড়া বা জয়েন্ট কিছু নাই।
এই গাড়ির রেট হলে মাথা নষ্ট করার মতো, যেমন একটা বাংলা গাড়ি কিনতে গেলে ঈদের অফার থাকলে আমাদের ঈদের অফার আর নর্মাল সবসময় একই, হয়তো গিফট দিই ঈদের অফার সময় গিফট দিই, কিন্তু দাম আমি বাড়াই না কমাই না।
ভাই কত একটু কম টম দিবেন নাকি? ঈদের অফার আছে তো আরো সামনে, সামনে আরো আসবে। আচ্ছা,
আমার কথা হলো অন্য গাড়ি, যেমন একটা বাংলা গাড়ি কিনতে গেলে, বাংলা চান্ডি কিনতে গেলে এক লাখ পঁচিশ তিরিশ হাজার টাকা, আপনারা বাংলা চান্ডি না কিনা এই চাইনিজ গুলা কিনবেন, রনেক্স কিনবেন, কিংশুক কিনবেন।
রনেক্স।
যেমন রনেক্সের এই যে অ্যাক্সেসরিজ মাল দেখেন, এদিকে সব ফিটিং করা আছে, কারণ থাকে এই রিমোটটা শুধু থাকে দেখেন, একতারা বলে ফ্রি, আসলে ফ্রি না, এই যে দেখেন এই সেটআপটার লগে এটা থাকে, চাবির লগে থাকে, অরিজিনাল রনেক্স লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, অটোলক।
হ্যাঁ এই সেটআপটা সব আছে, ডিজিটাল মিটারও আছে, এগুলা এগুলা এটা এটা ফিটিং করতেছে, স্মার্ট মিটার পাবে।
আচ্ছা, এটা আজকের ভিতরে হচ্ছে কমপ্লিট হয়ে যাবে।
এই নাটগুলা শুদ্ধ কিন্তু আমরা এই চায়নাতেই থাকি, এগুলা
আচ্ছা, আর আপনি তো হচ্ছে ভাই বরাবরই বলেন যে হচ্ছে পার্টস গুলা প্যাকেট হয়ে আসে, এখানে আপনারা অ্যাসেম্বল করেন।
শুধু আমরা অ্যাসেম্বল করি, যে বাস্তবে আছে অ্যাসেম্বল করতেছি। এটার দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
বাংলাদেশের চায়না গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আর কোন সম্ভব না, আমরা দিচ্ছি। এটা লঞ্চ করেছি নতুন, এটার কারণে অনেক লোকে কম টাকা দিয়ে একটু ভালো করে বিচারে, কারণ বাংলা গাড়ি বেচছো আমি দেখছি ভাই, বাংলা গাড়ি বেচলে জ্বালায় খুঁয়ে যায়, এই খুঁয়ে যায়, ওই নষ্ট হয়ে যায়, এই কারণে চাইনিজ গাড়িগুলো আনছি। এই গাড়িটা পার্সেল ঘোরা ঘোরা অনেক থাকবে।
এটা ভাই কয় সিট হবে?
এটা ছয় সিটের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকা আছে, গাড়ি দুই বছর ব্যাটারি গাড়ি ছয় মাস।
ছয় সিট না পাঁচ সিট? আচ্ছা, আর এখানে বাম্পার টাম্পার এগুলো আছে, আপনার চাইলে অ্যাক্সেসরিজ গুলো নিতে পারবেন।
এগুলো তো ফিট করা আছে পুরা, হ্যাঁ এগুলো ফিট করা হইতাছে, মানে এরো করা গাড়ি হইব। এরপর মডার্ন টাচ, টাচ কোম্পানির গাড়ি, এটা থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, টোকায় টোকায় খেলবে, টোকায় টোকায় খেলবে, অরিজিনাল গ্লাস দেওয়া আছে, এবং কি এটা নয় সিটের গাড়ি, এই পাশেও করা যায়, এই পাশেও করা যায়।
মডার্ন টাচ। আরেকবার ভাই দেখা দেন একটু।
হুম
একটু আরেকবার দেখা দেন।
এই যে এই পাশে করা যায়, এই পাশে করা যায়, চেসিস গ্যারান্টি তিন বছর।
আচ্ছা, দুই পাশেই করা যাবে।
আলগা কোনো আলগা বাম্পার আছে, এই বাম্পারটা দেওয়া আছে,
আচ্ছা, যাতে হচ্ছে কোনো আঘাত যে বডিতে না খায়,
যদি আঘাত খায়ও কিছু হবে না, এটা দেওয়া আছে, হ্যাঁ বড়তে লাগবে না।
বডিতে লাগবে না।
এই গাড়িটার দাম রাখছি মা M S, আমি প্রত্যেকটা এম এস দিই।
এটা কি ভাই এস এস নাকি M S? M S. আচ্ছা,
এটা এটা আপনার গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা দ্রুত নেবেন চালু চালু করে এসে পারবেন।
স্ক্রিনের নাম্বার থাকবে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটা যে বাম্পারের কথা বললাম, ওই যে যে গাড়িটা নতুন বাম্পারটা, বাংলাদেশে কিন্তু এই মডেলের গাড়ি আমার শোরুমের ছাড়া পাইবেন না। আমি দেখা দিচ্ছি,
এই বাম্পার তো খুবই পাওয়াই যায় না বললে।
এই বাম্পারটা নতুন আসছে। এই যে এই ননস্টার মানে এগুলো আছে না, এটা হচ্ছে বাম্পার।
এটা কি ভাই চেসিস বাম্পার?
এই বাম্পার বাংলাদেশের নতুন নতুন গাড়ি আমি আছি, আর ইনশাল্লাহ আমার কাছে এই গাড়িটা পাইবেন অ্যাভেলেবেল, আর কোথাও শোরুমে পাবেন না।
এটাও এম এস।
কিন্তু আমি আবারও বলি, রনেজ গাড়ি হয়তো অন্য অন্য রনেজ গাড়ি আমরা ওইটা পেয়ে যেতে পারেন, আমি অন্য দোকান দোকান দেই, তবে এটা অন্য মার্কেটে দেই নাই।
আচ্ছা, এটা এখনো অ্যাভেলেবল হয় না আপনার কাছে পাওয়া।
এটা অ্যাভেলেবেল তবে আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারেন।
আচ্ছা,
এরপরে আপনি দেখেন এই যে করসের গাড়ি, করসের গাড়ি পাঁচ ব্যাটারি গাড়ি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
ক্রসের গাড়ি এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, এক লক্ষ সত্তর হাজার টাকা করসের গাড়ি, করসের গাড়ি, সিএনজি সিস্টেম, চারশো বারো টায়ার এবং কি সতেরো দাঁতের প্রিমিয়াম, এস পাওয়ারের করস গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা এইচ পাওয়ারের ক্রস গাড়ি। আচ্ছা,
যারা নিতে চান অতি চালু চালু করে আসবেন।
তারপর আইটা দেখতে পাচ্ছ এটা কি পাওয়ার মিশুক সানডে?
সানডে, এটা হলো সানডে। এই গাড়িটার রেট আজকে এমন একটা ধামাকা দিব, এই যে টোকা টোকা খেলবে, ফাইভ মিলি গ্লাস, অরিজিনাল সানডে। এটা মোটর কন্ট্রোল খারাপ হলে কথা বলবে, মোটর কন্ট্রোল খারাপ হলে এটা কিন্তু ছিল না, কথা বলে না, এবার যে কথা বলবে, এটা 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 বলবে।
আচ্ছা, মানে কোনো কিছু খারাপ হলে সেটা বলে দেবে যে এটা খারাপ।
রিমোট টিমোট যা আছে আওয়ার যত আমার সাথে সব সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা আসবেন কথা বলার সুযোগ রয়েছে।
স্টার ডট।
এরপর হলো স্টার ডুডু অরিজিনাল এস পাওয়ারের করসের গাড়ি, সত্তর দাঁতের প্রিমিয়াম, কাটিং শেপ বলা করসের গাড়ি।
আচ্ছা,
দেখেন, এই যে দেখেন করসের গাড়ি, এটা আমার কাছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো বেচতেছি। আর এই গাড়িটা আবার ঢুকছে আজকালকে, হ্যাঁ ঢুকবে, গাড়ি ফিটিং করে ঢুকনো খোলা আছে, অভাব নেই।
একটাই আছে, আবার ঢুকবে। আচ্ছা,
এটা ওই অরিজিনাল স্টার ডুডু পাঁচ ব্যাটারির গাড়ি, এটা এমএস এর বাম্পার, এর উঠলো না উঠলো কিছু হবে না। এমএস এর বাম্পার, গাড়ির দাম আছে মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়েছি, আগে দিচ্ছি দুই লক্ষ দশ।
আরো তো অনেক গাড়ি আপনার এখানে আছে, যারা একটু কম দামে কিনতে চাচ্ছেন, এই যে এখানে অনেকগুলো আছে, রোড কিং আছে।
হ্যাঁ, এবার মডার্ন টাচ কম দামে যারা কিনতে যাচ্ছেন নয় সিটের গাড়ি এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে, তারা এইগুলো নিতে পারেন। যারা বডির দরকার, ব্যাটারি ছাড়া বডি দরকার, যেমন একটা বডিটা নষ্ট, ব্যাটারিটা আছে, তখন এই বডিটা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর ব্যাটারিতে নিলে এক লক্ষ। আচ্ছা, পাওয়ার মিশুক, অরিজিনাল পাওয়ার মিশুক, অনেক চাহিদা।
এরপর হলো পাওয়ার মিশুক অরিজিনাল, অরিজিনাল পাওয়ার মিশুক, আলহামদুলিল্লাহ বিক্রি করছি, অনেক অনেক বিক্রি করছি। এই গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
আচ্ছা, সানডি অরিজিনাল সানডি দেখতে একটা গ্লেসি।
অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি। হ্যাঁ, আর যারা নিয়ে বাংলাটা বুঝবেন কি এরকম সাদা থাকবে, বাংলাদেশে যেটা তৈরি এটা কিন্তু সাদা থাকবে এরকম, আর এরকম লেখা থাকবে না।
আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল সান্ডি। এই গাড়িটা টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে। গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ স্কোয়ার মিটার সব পেয়ে যাবেন।
এক লক্ষ পঞ্চাশ। আর এইচ পাওয়ারের
এরপরে এস পাওয়ারের, এটা জানেন আগেটা ছিল এই ডালাই কন্ট্রোলার, আমাকে এটা বারোশো করছে আবার মোটর কন্ট্রোলার।
বারোশো, আগে ছিল এক হাজার, এখন হচ্ছে বারোশো।
হ্যাঁ, আগে ছিল এক হাজার, এখন বারোশো করছে, আরো বড় করছি। এবং কি সাথে একটি রিমোট পেয়ে যাবেন, এখন অটোলকের রিমোট পেয়ে যাবেন।
আচ্ছা, আর লেখা থাকবে এইচ পাওয়ার,
লেখা প্রত্যেকটা পার্সে ঘোরা ঘুরে স্পর লেখা থাকবে, প্রত্যেকটা পার্সে ঘোরা ঘুরে স্পর লেখা থাকবে, জিনিস থাকবে, প্রত্যেকটা পার্সে ঘোরা ঘুরে লেখা থাকবে।
আর এখানে ঝিলিক থাকবে।
এবং কি এটা কিন্তু বোরাক, এই বোরাকের এটা এটার পিকআপে এরপরে আপনার সুইচে স্পর লেখা থাকবে, পার্সে ঘোরা ঘোরা টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে, ভাঙবে না সহজে। গাড়ির দাম রয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, নয় সিটের গাড়ি। যারা দুই লক্ষ টাকা বিশ হাজার টাকা দিয়ে গাড়ি কিনতে পারেন।
আচ্ছা ভাই, যারা নাকি শুধু পার্টস নিতে চায়, যে গাড়ি সব ঠিকঠাক আছে,
অ্যাক্সেসরি চেসিস বডি এখানে স্টকে আছে, বিক্রি করতেছি অলরেডি, যারা লাগবে তারা জুতো করে নিতে পারেন কেবি হিসাবে।
আচ্ছা, যাদের গ্লাস ভেঙে গেছে এখান থেকে চাইলে কিন্তু গ্লাস নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন, নিতে পারবেন, কেবি নিতে পারবেন। ডায়নামিক ক্লাস। এই যে দেখেন আমাদের মোটরগুলা অরিজিনাল যা আসে, অরিজিনাল ষাট ম্যাগনেটের আটচল্লিশ ভোল্ট বারোশো ওয়াট।
এই যে
এই মোটরটা হচ্ছে আমরা থ্রি সিটের, আবার এক এক হাজার এক হাজারের মোটর আছে লাগাই আমরা। আর অরিজিনাল স্পোর্ট দেখেন, স্পোর্ট ব্রাম থাকবে, স্পোর্ট ব্রাম থাকবে।
সাসপেনশন গুলো যে দেখেন।
আপনার চালু চালু করে মাল নিতে স্টকে ঈদের আগে যারা নিতে চান চালু চালু করে আসবেন।
ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস নারায়ণগঞ্জ চিটাগং রোড, নারায়ণগঞ্জ চিটাগং রোড তারা মার্কেট। আপনার স্ক্রিন নাম্বারে ফোন দিলে পাবেন। আর এখানে ফিট করতেছি গাড়ি, আরো শোরুমে আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নিবেন। আর আমাদের প্রত্যেকটি অ্যাক্সেসরিজ মাল কিন্তু আমরা ইন্ডিয়ান আপ, এই যে দেন অরিজিনালটা যা আসে স্পোর্ট পার্সের মাল যে অরিজিনাল আসে, এই যে দেখেন আমি খোলাই রাখছি, এই যে দেখেন খুলছি স্পোর্ট পার্সের মাল, এটার ভিতরে এক হাজার সব থাকে।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন স্পোর লেখা আছে, স্পোরের লোকে এই যে দেখেন খুলতেই দেরি আপনি স্পোরের পিকআপ পেয়ে যাবেন, স্পোরের সুইচ পেয়ে যাবেন, প্রত্যেকটা পার্সেল করা একটা মিনি কন্ট্রোল বসে স্পট
প্যাকেট টাকাটা থাকে। আচ্ছা,
অ্যাক্সেসরিজ প্রাইস পেয়ে যাবেন।
যারা এগুলো নিতে চাবেন অবশ্যই নাম্বার আছে,
আর নারায়ণগঞ্জ দিয়ে জানেন আমি এই নারায়ণগঞ্জ দিয়ে স্পোরের ডিলারে আমি স্পোর সবকিছু আমি, আর আমি অনেক গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি করি। গাড়ির শোরুমে আসলে বহুত অনেক গাড়ি শেষ হয়ে গেছে, আবার ঢুকতেছে, করতেছে, ফিটিং করতেছে, ফিটিং করলে আলহামদুলিল্লাহ জায়গাটা পূর্বে। আপনারা আসবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের গাড়ি না নিলে আপনারা এসে দেখে দেন। আর আমাদের কালার গুলো দেখছেন নি, আমাদের কালার গুলো কিন্তু আনকমন, অরিজিনাল প্রাইভেট কারের রং, অরিজিনাল প্রাইভেট কারের রং, কালার গুলো যা আলহামদুলিল্লাহ। আপনারা আসবেন, কারণ আগে আমি বাংলা গাড়ি বিক্রি করে দেখছি, বাংলা গাড়ি শান্তি নাই, চায়না গাড়িগুলো যে শান্তি পাইতেছি, ভালো সারা পাচ্ছি। আপনারা দোয়া আসবেন, দেখবেন, স্ক্রিন আমার যোগাযোগ করবেন। আর আমার একটা ছোট চ্যানেল আছে Ismail B D blog plus YouTube channel, আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন এবং কি কমেন্টস করবেন যে আপনাদের কি কি গাড়ি লাগবে। আর আসবেন, আসলে
আর অবশ্যই স্ক্রিন নাম্বার থেকে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
ওটাকে চলে আসবেন, আসবেন দেখবেন গাড়িগুলো যদি মান ভালো হয় এবং কি আমাদের লোকের স্টাফের যদি ব্যবহার ভালো টালো হয় তখন নেবেন, খারাপ হলে নেবেন না।
হ্যাঁ আমানত, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
আজকে।